আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে এক ঢিলে দুই পাখি মারা শেখাবো। জি হ্যাঁ, তার আগে বলে নেই যে চোদ্দো থেকে চব্বিশ ঘন্টা না খেয়ে থাকার কারণে আমাদের শরীর একটা আশ্চর্যজনক বায়োলজিক্যাল মোডে প্রবেশ করে। সে সময় শরীর নিজের পুরনো নষ্ট কিংবা অসুস্থ কোষগুলো খেয়ে ফেলে, অর্থাৎ ভেঙে পূর্ণ ব্যবহার করে। আর এই প্রক্রিয়ার নাম হচ্ছে অটোফ্যাজি, যার অর্থ হলো নিজেই নিজেকে খাওয়া। এতে কি হয় জানো? কেমনে জানবা না বললে, এই জন্যই বলতেছি। এতে হয় বয়সজনিত কোষ দূর হয়, প্রদাহ সৃষ্টিকারী কোষ পরিষ্কার হয়, এমনকি ক্যান্সার বা অ্যালঝেইমারের মতো রোগের কোষও নষ্ট করতে শুরু করে। এই জন্য বলতেছি মাঝে মাঝে না খেয়ে থাকা ভালো। সেই না খেয়ে থাকার প্রক্রিয়া হতে পারে রোজা রাখার মাধ্যমে। এতে তোমার ইবাদত করাও হলো, আবার স্বাস্থ্য সচেতনতাও হলো। এজন্য অযথা বিদেশিদের মতো হুদাই না খেয়ে থাকবা না। যখন মনে হবে যে স্বাস্থ্য সচেতনতার জন্য কিছু করবা, তখন ওই ফাস্টিংয়ের নামে রোজা রাখবা। রোজাও রাখা হবে, স্বাস্থ্য সচেতনতাও হবে।